আসসালামু আলাইকুম। আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে পাকা আমের বড়া। এই আমের বড়া খুবই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে মন চাবে। চলুন দেখি ঘরোয়াভাবে সহজ উপায় কিভাবে আমের পাকোড়া বা বড়া বানানো যায় তার রেসিপি আজকে শেয়ার করব। এটা কিন্তু একদম তুলতুলে নরম হয় ভিতরে আর খেতেও দারুণ টেস্টি হয়। চলুন, প্রথমে আমরা একটা আম নিয়ে নিয়েছি। আমার আমটা প্রায় হাফ কেজির উপরে হবে। এখন আমটাকে কেটে নিব। আর চেষ্টা করবেন যে আমটা একদম পাকা আর মিষ্টি যেন হয়, এরকম আম নিতে চেষ্টা করবেন। দেখেন আমের কালারটা কত বেশি সুন্দর, দেখতে যেমন সুন্দর না, আপনার খেতেও অনেক মিষ্টি ছিল। আমটাকে আমি কেটে নিব। এখন কেটে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। আবার ওই আমটাও আমি কেটে নেব। আমটাকে কেটে আমি একদম স্মুথভাবে ব্লেন্ড করে নেব। এই যে দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নেব। দেখেন আমার আমটা কত বেশি স্মুথ হয়েছে। এরকম স্মুথভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে। আর যদি এরকম স্মুথ না হয় তাহলে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি আর হাফ কাপের মতো চিনি দিয়েছি। দিয়ে আমি এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। নেওয়া হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া, তারপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব।
এই সবগুলো উপকরণ একদম ভালোভাবে মিশাতে হবে, যেন কোনো দানা দানা না থাকে। সময় নিয়ে মেশাবেন। মেশানো হয়ে গেলে এখানে আমার আরও ময়দা লাগবে, তাই আমি আরও একটু ময়দা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নারকেল কুড়ানো। আমি নারকেল কুড়িয়ে নিয়ে তারপর এখানে মিক্স করে নিচ্ছি। নারকেল দিয়ে ভালোভাবে মেখে নেবেন। মাখানো হয়ে গেলে আমি 25 থেকে 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আমের পিঠাগুলা বা আমের বড়াগুলা। চুলার আঁচটা রাখবেন লো টু মিডিয়ামে। লো টু মিডিয়ামে রেখে আমরা আমের বড়াগুলো ভেজে নেব। আর বড়া ভাজার সময় একটু তেল বেশি করে দিবেন। বেশি করে তেল দিলে দেখবেন এভাবে ফুলে উপরে উঠেছে। তারপরে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর আরও 4 থেকে 5 মিনিট আমি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখতে যেরকম সুন্দর না, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমি যে যে উপকরণ দিয়েছি আপনারা সেই উপকরণ দিয়ে এভাবে ট্রাই করে দেখবেন। একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, মুখে লেগে থাকার মতো স্বাদ আসে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু দারুণ ছিল। একদম নরম তুলতুলে এই আমের পিঠা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে। অনেক বেশি ভালো হয়েছিল এবং অনেক বেশি মজার ছিল। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।